ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দাজ্জালি মিডিয়া, কুফরি রাষ্ট্রযন্ত্র আর জাহিলি সমাজ ব্যবস্থার অভিশাপে আমাদের যুবক যুবতীরা আজ দলে দলে ঝাঁপিয়ে পড়ছে জীবন বিধ্বংসী এক সর্বনাশা অগ্নিকুণ্ডে। এই অগ্নিকুণ্ডের নাম হারাম রিলেশন, অবৈধ প্রেম ভালোবাসা। যুগের পর যুগ ধরে চেষ্টা করে পাশ্চাত্য পশু সভ্যতার এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার এদেশে সফলভাবে আমদানি করা হয়েছে। এই জাহান্নামী সংস্কৃতিকে মুসলিম সমাজে ছড়িয়ে দিতে নির্মাণ করা হয়েছে লক্ষ লক্ষ নাটক, সিনেমা। কুফুরি রাষ্ট্রযন্ত্র ও জাহিলি সমাজ ব্যবস্থাও এক্ষেত্রে সমান ভূমিকা পালন করেছে। হে মুসলিম তরুণ, হে মুসলিম তরুণী, তুমি নিশ্চয়ই জানো পাশ্চাত্যের পশুদের কাছ থেকে আমদানিকৃত এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি ইসলামে সম্পূর্ণ হারাম। তোমার রব, তোমার রাসূল, তোমার দিন এই ভ্রষ্টতা ও নোংরামিকে সুস্পষ্ট ভাষায় হারাম ঘোষণা করেছেন। ইসলামের দৃষ্টিতে এই অবৈধ প্রেম সর্বাংশেই নোংরা ও অপবিত্র। তোমার রব তোমার জন্য যা হারাম করেছেন তাতে তোমার জন্য এক ফোঁটা কল্যাণও থাকতে পারে না। আমার ভাই, আমার বোন, আমি তোমার কল্যাণকামী ভাই, আমি তোমাকে সতর্ক করছি। একজন গায়রে মাহরাম নারীকে নিয়ে তোমার ভাবনা কল্পনা, তার সাথে তোমার কথাবার্তা, তোমার অনলাইন চ্যাট, তোমার দেখা সাক্ষাৎ, তোমার অনুভূতি বিনিময়, তোমার ভালোবাসার নোংরা সম্পর্ক, সব কিছুই তোমার অন্তরকে কেবল কালো ও কুলুষিত করবে। এই অব্যাহত গুনাহ ও নাফরমানিগুলো তোমার হৃদয় থেকে সব কল্যাণ ও সম্ভাবনাকে ঝেঁটিয়ে বিদায় করবে। তোমার অন্তর থেকে ইমানের মজা কেড়ে নেবে, ইবাদতের স্বাদ ছিনিয়ে নেবে, তোমার হৃদয়ে মুনাফিকের চাষ করবে, তোমাকে তোমার দয়াময় রবের রহমত থেকে বহু দূর নিয়ে যাবে। যে চোখ দিয়ে তুমি পরনারী দেখেছ, যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাট করেছো, যেই হাত দিয়ে তুমি তাকে স্পর্শ করেছো, যে পায়ে হেঁটে তুমি তার কাছে গিয়েছো, তোমার এই চোখ, তোমার এই হাত, তোমার এই পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। আমার ভাই।